ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সর্ব অন্তর্যামী, সৃষ্টি স্থিতি ছন্দ সর্বজ্ঞানী সর্বরূপধারী মহান আল্লাহ তাআলা, মহান ঈশ্বর, মহান ভগবানের নাম নিয়ে শুরু করলাম। আমি tantrik guru মহাদেব। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স তো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে এই সুন্দর মায়াবী ভরা পৃথিবীর বুকের ভিতর থেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি tantrik guru মহাদেব। আজকে আমি আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল vashikaran মন্ত্র নিয়ে হাজির হয়েছি। শুধুমাত্র 7 বার মন্ত্র পাঠের সাথে সাথে যে কোনো নারী বশীভূত বন্ধন হয়ে বশ হয়ে আপনার সাথে সহবাসে লিপ্ত হব। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স তো ভিউয়ার্স, শুধুমাত্র 7 বার মন্ত্র পাঠের সাথে সাথে এই বৌদি বশিকরন মন্ত্রটি বন্ধন করুন। আপনার পাশের বাসার বৌদিকে বশীকরণ করে মনের ইচ্ছা মতো মনের আশা আকাঙ্ক্ষাকে আপনি পূরণ করতে পারবেন। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স তো ভিউয়ার্স, আমি tantrik guru মহাদেব, কথায় না কাজে বিশ্বাসী, সেবা আমার ধর্ম, সেবা আমার কর্ম। আমি আপনাদের মাঝে পরীক্ষিত মন্ত্রটা এই জন্য তুলে ধরেছি। অনেক দাদারা আছে বৌদি দেখলে মাথা ঠিক থাকে না, পাশের বাসার বৌদি দেখলে মাথা ঠিক থাকে না। সেই বৌদিকে মনে চাই ইচ্ছা মতো যদি আমার মনের আশাটা পূরণ করতে পারতাম তাহলে আমার জীবনটা ধন্য হয়ে যাইত। কিভাবে মন্ত্রটা জপ করলে কাজ হবো আমি মন্ত্রটা বইলে দিতেছি, আপনারা মন্ত্রটা মনোযোগ সহকারে শুনবেন। আমি tantrik guru মহাদেব, সেবা আমার ধর্ম, সেবা আমার কর্ম। এই মন্ত্রটা শুধুমাত্র 7টা বার সঠিক জায়গায় সঠিক নিয়মে সঠিকভাবে যদি মন্ত্রটা প্রয়োগ করতে আপনারা পারেন তাহলে দেখবেন সে কাঙ্ক্ষিত বৌদি আপনার প্রেমে দেওয়ানা হয়ে উতাল আর পাতাল হয়ে আপনার ঘরে এসে কাপড় খুলে দিয়ে আপনার সাথে সহবাসে লিপ্ত হব এবং কিছুটা দিতে বাধ্য হব। আমি tantrik guru মহাদেব মন্ত্রটা জপ করে সময় দিতেছি, শুনেন কিভাবে মন্ত্রটা জপ করতে হব। বৌদি বশিকরন মন্ত্র। কাল কামিনী সন্ধ্যা রাত্রি অমুককে করাও রাজি, ঈশ্বরের নামে বর্ষ, না হলে চিতার আগুনে জ্বলে। আবারও শোনেন, বলতেছি বৌদি বশিকরন মন্ত্র।
কাল কামিনী সন্ধ্যা রাত্রি অমুককে করাও রাজি, ঈশ্বরের নামে বর্ষ, না হলে চিতার আগুনে জ্বলে। শুধু মন্ত্রটা 7টা বার মন্ত্র জপ করলে যে কাজ হবে এমন কোনো কথা নাই। এই মন্ত্রের নিয়ম এবং বিধি আছে। নিয়ম বিধিটা যাই না মাইনা কাজ করলে সঠিক জায়গায় সঠিকভাবে সঠিক নিয়মে যদি মন্ত্র প্রয়োগ করতে পারেন, আমি tantrik guru মহাদেব আমার ধর্মের কসম দিয়ে গেলাম, ধর্মের কসম দিয়ে গেলাম, 100% কাজের ফল আপনারা পাবেন। শুধুমাত্র আমার কাছ থেকে নিয়ম বিধিটা যাই না নিয়ে কাজ করবেন। নিয়ম বিধি জানার জন্য স্ক্রিনে তো নাম্বার আছে, আমার ভিডিওর ভিতরে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে 5 সেকেন্ডের সময় নিয়ে নিয়ম বিধি জানা নিবেন ফোন দিয়ে, তারপরে মন্ত্রটা সঠিকভাবে মন্ত্র প্রয়োগ করবেন। শুধুমাত্র 7টা বার মন্ত্র প্রয়োগের সাথে সাথে সে কাঙ্ক্ষিত নারী আপনার বশে বশ হয়ে যাবো এবং কি আপনার বৌদিকে আপনি মনের ইচ্ছা মতো আশা পূরণ করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।